হ্যালো এভরিওয়ান, আমি পিঙ্কি। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আবার চলে এলাম তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করতে। তো অনেক দিন বাড়িতে বসে বসে তো বোর হচ্ছিলাম, কোথাও যাওয়া হচ্ছিলো না। তা বড় মশাই বললো চলো আজকে রাতের খাবারটা বাইরে খাওয়া হবে, তার জন্য রেডি সেডি হয়ে গেছি। হয়ে গিয়ে এখন যাবো একটা আমাদের এখানে একটা নতুন ধাবা হয়েছে, আর 2-3 দিন হলো ওপেনই হয়েছে, যাওয়া হয়নি। তো আজকে ভাবলাম যে ওখানেই যাওয়া যাক, তার জন্য মেয়েকেও একটু রেডি করে দিলাম। আমি তো রেডি হয়ে গেছিলাম। সেরকম তো ঠান্ডা নেই, কিন্তু তাও বাইরে বেরোলে তো অনেকটাই ঠান্ডা লাগবে। মেয়ে তো বলছিলো আমি সোয়েটার পরবো না, কিন্তু বাইরে তো ঠান্ডা আছে, বাড়িতে না ঠান্ডা থাকলেও বাইরে ঠান্ডা আছে। এদিকে বরমশাইও রেডি হয়ে বেরিয়ে পড়ছে আর আমরা তার সাথে বেরিয়ে পড়ছি। দেখা যাক কী খাওয়া যেত, সমস্তটা তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি, বেশি দূরে না, একটুখানি। তারপর গল্প করতে করতে চলে আসলাম নতুন একটা ধাবা, নতুন ওপেনিং হয়েছে কিছুদিন আগে, তাই তার জন্য আজকে আরও তার জন্য আসলাম। তো খুবই সুন্দর লাগলো ধাবাটা, বেশ বাঁশের তৈরি, তারপর অনেক লাইটিং, অনেক ভালো লাগলো। তারপর বসে বসে অর্ডার দিয়ে দিলাম কি খাওয়া যায়। তো বরমশাই বললো চলো প্রথমে বিরিয়ানিটাই খাও। তারপরে এই দেখো এরা দুজন বসে বসে গল্প করছে। আমার মেয়ে তো একের পর এক অর্ডার দিচ্ছে যে এটা খাবো ওটা খাবো, কিন্তু খেতে পারবে কি জাননি, কিন্তু ও ভেবে ভেবে বলছে। তো তারপর আবার কি চলে আসলাম আমাদের প্রথম বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। এদিকে দু প্লেট নিয়ে নিয়েছি এক। তো এটা নতুন ধাবা, তার জন্য নতুন মানে টেস্টটা কেমন হবে খেয়ে দেখি। তো মোটামুটি টেস্টটা অনেকটাই ভালো ছিল, বিরিয়ানির টেস্টটা অনেকটাই সুন্দর ছিল, আর চিকেনটা বেশ সফট ছিল, খুবই ভালো লেগেছে খেতে। তো বিরিয়ানি খাচ্ছি এখন, ওরা মেয়ে আর বাবা একসাথে খাচ্ছে আর আমি আলাদা করে খাচ্ছি। মেয়ে বাবার তো তাড়াতাড়ি খাওয়া কমপ্লিট, এদিকে আমার তো খাওয়া কিছুই কমপ্লিট হয়নি। আমি সব জায়গায় লেট করি, যে সবার খাওয়া হয়ে যায় আমি লাস্টে খাই, এত আস্তে আস্তে আমার খাওয়া। তো আমার বড়মশাই বলছে একটু তাড়াতাড়ি খাও, বাইরেও এরকম আস্তে আস্তে খাবে। তো আমি বলছি দাঁড়াও না খেয়ে নিই। তো আমার সব খাওয়া দাওয়া কমপ্লিট। এবার হাতটা একটু মুখটা মুছে নিলাম, তারপর একটু বসে বসে গল্প করবো, তারপর দেখি নেক্সট কী খাওয়া যায়। মেয়ের তো আবদার চিকেন ললিপপ খাবে, তো সেটাই খাওয়া যায়। আজকে মেয়ের মানে যেটা বলবে সেটাই হবে আর কি। তো চলে আসলো আমাদের চিকেন ললিপপ। এদিকে মেয়ে খাচ্ছে চিকেন ললিপপটা। আমি বললাম টেস্ট কেমন, তো তুলে দেখাচ্ছিলো, তারপর আমিও খেতে লাগলাম। তো চিকেন ললিপপের টেস্টটা অতটাও ভালো ছিল না, বিরিয়ানিটা যতটা সুন্দর ছিল কিন্তু চিকেন ললিপপটা আমার একদমই পছন্দ হয়নি। মানে বলতে গেলে আমার চিকেন ললিপপটা একদম ভালো লাগেনি গো। তো তারপর না খেয়ে বড়মশাইকে দিয়ে দিলাম, ভালো লাগেনি বলে, যে তুমি দুটোই খেয়ে নাও, আমি খাবো না গো। তারপর চিকেন ললিপপ খাওয়ার পর চলে আসলো আমাদের ট্রে। এটা না ধাবায় যাবো আর এটা খাবো না তো কোনো দিন হতেই পারে না। তো লাস্টে ট্রি খেয়ে নিলাম। তারপর এদিকে মেয়ের তো খাওয়াই কমপ্লিট হয়নি, ও আস্তে সুস্থে খাচ্ছে আর আমরাও বসে বসে গল্প করছিলাম। অনেকদিন পর একসাথে বাইরে বেরিয়েছি, সেরকমভাবে তো কাজের চাপে বেরোনোই হয় না, ও ব্যস্ত থাকলে আমিও ব্যস্ত থাকি।
তো দুজন মিলে একদিন সময় পেয়েছি, তার জন্য বেরিয়ে পড়লাম দুজন মিলে। এদিকে আমার মেয়ে দেখো, তারপরে কি ধাবাটা ঘুরে নিল। বরমশাই আর মেয়ে ধাবাটা ঘুরছিল আর আমি ভিডিও বানাচ্ছিলাম, কারণ আমার ভিডিও তো কেউ বানিয়ে দেবে না। আমার বরমশাই তো একদমই না, নিজে পারলে ভিডিও বানাও, আমি পারবো না বানাতে। তাও একটা ফটো তুলে দিয়েছিলো, বাস ওইটুকুই, আর কিছু না। তো তারপর ঘুরে টুরে কমপ্লিট, এখন চলে যাচ্ছি বাড়ি।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন চলে যাচ্ছি বাড়ি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। তো thanks for watching friends, bye.